বয়স কেমন হবে এটা?
বয়স আট নয় থেকে দশ মাস এরকম হবে।
দাম? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাটে। তো আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, যেগুলো খামারে পালন করা যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমরা এই বকনাগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, আহ খামারে পালন করা যাবে। তো আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেব। এখানে সাগর ভাই রয়েছে, আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলবো। দেখি সাগর ভাই কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি করবেন। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কটা বকনা নিয়ে আছেন?
ঘুরে যাচ্ছিলাম ভাই, বাইশটা গরু আছে, এটা এ কয়টা আছে আর?
আর কয়েকটা আছে না?
হ্যাঁ,
এই বকনাটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে এটা?
বয়স সাত থেকে আট মাস হবে ভাই।
দাম কত যাচ্ছেন?
বাচ্চাটার ব্যারেলটা দেখেন আগে,
খুবই ভালো, মাজাটা খুবই ভালো, মাজাটা অনেক।
ব্যারেলটা দেখেন, ব্যারেলটা দেখেন, ব্যারেলটা
দর্শক আপনারা দেখেন বকনাটা কিন্তু ভালো মানের একটি বকনা, হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। তো বকনাগুলো অনেক বড় গরু হবে। তো সাগর ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম সাড়ে দেড়শো চারশো ভাই, জিরো কোনো কোনো ভাই লিবের চাই একবার পঁচিশ হাজার টাকা দাম পড়বে, এটা একদম।
একদম।
হুম,
আচ্ছা, এই বকনাটার দাম কত চাচ্ছেন? এটা বিক্রি হয় কত?
ওটা সব পঁচাশি পঁচাত্তর,
এই বকনাটা এটা?
এটা সব একশো পাঁচ, এটা নিলে আপনি একবার পড়বি পঁচাশি।
আচ্ছা, রেড ফ্রিজিয়ানটা বয়স কেমন?
ওটার বয়স আট মাস প্লাস হয়ে গেছে ভাই।
আট মাস প্লাস।
হুম, সব একশো পাঁচ পঁচাশি হলে বিক্রি ভাই একদম।
দাম কত চাচ্ছেন এটা বিক্রি? আচ্ছা, একদম।
হ্যাঁ,
এই সাদাটা কি? সাদাটা বয়স কেমন হবে এটা?
ওটা অরিজিনাল রানীশংকর, বয়স আট নয় থেকে দশ মাস এরকম হবে।
দাম, এটার দাম কত পড়বে?
ওটা ভাই ওই মনে তাহলে বিয়ে মনে কোনো গপ্প হবি না।
মানে একশো একশো পার হতে হবে।
হ্যাঁ, ধাপ পার হতে হবে। হ্যাঁ, দশ টাকা ধাপ পার হতে হবে।
আচ্ছা দর্শক, বকনাটা একশো পার হতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। বকনাটা ভালো মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
পঁচাত্তর আশি করে বলেন দিলেন, আর দুটো করে একশো নব্বই।
এই পাশে দুইটা কালো বকনা আমরা দেখতে পাচ্ছি, এই যে দুইটা কালো। সাগর ভাই, দুইটা বকনার কেমন দাম পড়বে কালোগুলো?
ভাই এই দুটো নিলে দুই কম নব্বই করে করবি ভাই, নব্বই করে বলে রেডি।
দুই কাম নব্বই। আচ্ছা, সাদা দুইটা, সাদা দুইটা।
ওই জোড়া চালে ভাই দুইশো চল্লিশ চারটা হয়, দুইশো দশ দাম পড়বে একবারে।
আচ্ছা ঠিক আছে। একটু আগে একটা গরু বিক্রি করলেন, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেট ফিজে
দর্শক, যারা নরসিংদী থেকে এসেছেন ওনাদের সাথে আমরা আপনাদের সাথে কথা বলিয়ে দেব। ওনারা একটা গরু কিনলেন এই মাত্র, ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। আসলে গরুটা সাগর ভাইয়ের কাছ থেকেই নিয়েছে, আমরা একটু জানবো আসলে গরুটা কত দিয়ে কিনলেন। ওনারা অনেক দূর থেকে এসেছেন। তো আমরা আপনাদেরকে একটু গরুটা দেখাবো। গরুটা কিন্তু খুবই খুব ভালো মানের একটা আহ বকনা। এই পাশে তো দর্শক, এই যে ভাই এসেছেন, একটু চিপার মধ্যে আমরা দাঁড়িয়ে গেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা যেন কি?
আলামিন,
আলামিন ভাই। কোথা থেকে এসেছিলেন আজকে?
টাঙ্গাইল মধুপুর।
ও টাঙ্গাইল মধু। দর্শক, আমি ভুল করে বলেছি, নরসিংদী টাঙ্গাইল মধুপুর থেকে এসেছেন। ওনারা প্রায় আট নয় মাস আগেও এসেছিল ডাকুমারা হাটে, ওনারা গরু কিনে নিয়ে গেছিল। তো আজকে চলে এসেছেন ওনারা দুপচাঁচিয়া ধাপের হাটে। এই গরুটা চয়েস করছেন না?
জি জি, এক লক্ষ বিশ হাজার।
রেড ফ্রিজিয়ান। কত দিয়ে কিনলেন? আচ্ছা, গরুটা কেমন হবে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হবে আশা করি ইনশাল্লাহ।
কিনে খুশি না?
জি
আরো কিনবেন?
ইনশাল্লাহ আরেকটা কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আলম ভাই, ভালো থাকবেন।
জি।
এ সাগর ভাই কত বিক্রি করলেন?
এক লক্ষ বিশ হাজার ভাই।
আচ্ছা, বকনাটা রেড ফ্রিজিয়ান না?
রেড ফ্রিজিয়ান, অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি।
দুধ দুধ কেমন আসতে পারে আশা করা যায় কেমন?
আশা করা যায় বিশের বিশ প্লাস দুধ আসবে ভাই প্রথম টানে।
বিশ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, বিশ না হোক আঠারো হোক বা সতেরো হোক হলেও।
বিশ পার হবে ইনশাল্লাহ। আমাকে দেখা আমার পর্যন্ত দেখাচ্ছি ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
প্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, রেডি বকনা, মিডিয়াম বকনা, ছোট বকনা সবই রয়েছে। এগুলো দুপচাঁচিয়া ধাপের হাটে পিয়াস ভাইয়ের বকনা। আমরা প্রত্যেক হাটেই কিন্তু পিয়াস ভাইয়ের থেকে আমরা প্রতিবেদন নেই। আমরা পিয়াস ভাইয়ের সাথে কথা বলবো কেমন দরদামে আজকে বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
গরু নিয়ে যাচ্ছি ভাই চোদ্দটা, বিক্রি হয়ে গেছে তিন চারটে বিক্রি হয়ে গেছে।
বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ। এই বকনাটা রেডি, যাতে কি এটা ফ্রিজিয়ান বাচ্চা।
রেডি ভাই। ফিজিএম বাচ্চা ভাই,
এটার দাম কত চাচ্ছে?
এর দাম চাওয়া ভাই পঁয়তাল্লিশ, তিরিশ হাজার পার হওয়া লাগবে ভাই।
পঁয়তাল্লিশ। দরদামের সুযোগ আছে? আচ্ছা দর্শক, এটা তিরিশ পার হতে হবে। একটা গরু বার করতেছেন, ক্রেতা এসেছেন। এটা এটা কালোটা কি? এটা
এটা ভাই ফিজিএম বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান। এটা বয়স দাঁত হয়েছে কি?
না ভাই, এটা দাঁত হয়নি।
এটার দাম কত চাচ্ছে?
এর দাম দশ হাজার ভাই,
দশ হাজার। দরদামের সুযোগ আছে?
হালকা সুযোগ আছে।
আচ্ছা, এটা এটা তিন নম্বর যে বকনাটা, দর্শক আপনারা তিন নম্বর হলিস্টিন ফ্রিজিয়ান। আপনারা ওলানের যদি গঠনটা দেখতে চান, ওলানের বাটগুলো দেখেন খুবই চমৎকার। তো শুরুতে যেটা ভালো সেটা কিন্তু শেষ অবধিও ভালো থাকে। এটার দাম কেমন চাচ্ছে?
এটা পঁচিশ হাজার দাম ভাই, বিক্রি দশ পার হওয়া লাগবে না ভাই।
বিক্রি? আচ্ছা, এই একটা ফ্ল্যাগ বি মনে হয়, ফ্ল্যাগ বি। দর্শক আপনারা দেখেন ফ্ল্যাগ বি, বাংলাদেশে কিন্তু এখন ফ্ল্যাগ বি পাওয়া যাচ্ছে। এর বডিটা দেখেন, মাজা মাজাটা কিন্তু অনেক প্রশস্ত, খুবই ভালো মান মনে হচ্ছে। তো আমরা পিয়াস ভাইয়ের কথা বলি, এটার দাম কেমন চাচ্ছে?
এটা ভাই দাম চাইলে তো মেলা চাওয়া যায়, দুইশো বিশ চাওয়া যায়, সত্তর হাজার দাম, একশো সত্তর দাম।
একশো সত্তর। দর্শক আপনাদের যদি চয়েস হয় গরুটা, আপনারা দেখেন মাথাটা দেখেন, আপনাদের যদি একটু মাথাটা দেখাই, মাথাটা দেখেন ফ্লেকভি। তো পিয়াস ভাই কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি চয়েস হয় গরুটা অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে পিয়াস ভাইয়ের সাথে আপনারা কথা বলে দরদাম করে কিনতে পারবেন। তো আপনারা দেখেন এই যে একটা বকনা ঢোকালো, এটাও কিন্তু ফ্রিজিয়ানের বকনা।
তো ফ্লেকভি কিন্তু খুবই কম দেখা যায়, যদি কারো চয়েস হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন। আমরা ওই বকনাটার একটু তথ্য নেব, কেমন দাম চায়। ভাই কথা বলছেন। পিয়াজ ভাই, এই বকনাটার দাম কেমন চাচ্ছে?
এটা দাম ভাই, দাম চাবো না পনেরো হাজার দাম।
ভালো মান না?
হ্যাঁ ভালো মান ভাই।
দর্শক দেখেন, খুবই ভালো মানের বকনা, যেগুলোর একটু মান ভালো সেগুলোর দামটাও কিন্তু একটু বেশি। এই পাশে ছোট বকনাগুলো রয়েছে, যারা ছোট বকনা কিনতে চান, তো যারা ছোট বকনা কিনতে চান তারা কিন্তু পাবেন। হচ্ছে যে ধাপের হাটে আসলে আপনারা ছোট বকনাও কিনতে পারবেন। তো টাঙ্গাইল মধুপুর থেকে ভাই এসেছিল দুইজন, ওনারা গরু কিনেছেন, আরো কিনবেন। আমি ওনাদেরকে একটু হেল্প করেছি গরু কিনতে, তো আরো গরু কিনবেন ওনারা, আর একটু হেল্প করতে হবে। এটার দাম কেমন চাচ্ছে?
এটা দাম ভাই পঁচাশি দাম,
পঁচাশি।
হালকা দর দাম আছে ভাই, হালকা সুযোগ আছে।
এইটা এটা
এটা সাতাত্তর দাম ভাই,
সাতাত্তর বিক্রি হবে।
সত্তর আনা পারো আলেক।
আর দর্শক চুয়াত্তরের মধ্যেও কিন্তু গরু হচ্ছে। এটা কিন্তু ফ্রিজিয়ান, এটা ছোট, এটা কিন্তু বড় হবে, অনেক বড় গরু হবে। এগুলো মাত্র দুধ ছেড়েছে খামারে, সেখান থেকে কিন্তু ওনারা আসলে সংগ্রহ করে নিয়ে এসেছেন হাটে। এগুলো ফ্রিজিয়ান ভাই না?
এটা ফ্রিজিয়ান ভাই,
এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছি ভাই নব্বই হাজার, আশি আনা পারো আলেক।
নব্বই। দর্শক আপনারা দেখেন, এটা আশি পার হতে হবে। এটা এটা
এটা মুন্ডি ভাই, মুন্ডি বাচ্চা,
মুন্ডি বাচ্চা, এটা কত?
পঁচানব্বই দাম ভাই,
পঁচানব্বই। বিক্রি হবে কত?
পঁচাশি পার হওয়া লাগবে।
এটা রেড ফ্রিজিয়ান, এটার দাম কত চাচ্ছে?
এটার দাম চাওয়া ভাই, দাম চাইলে আশি হাজার, পঁচাত্তর দাম।
সর্বশেষ একটা কালো বকনা, এটার দাম কত?
এটার দাম ভাই পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ দাম,
পাঁচ পঞ্চাশ। বিক্রি?
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে ভাই, সীমিত দাম।
দর্শক দেখলেন, পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত ভাইয়ের কাছে বকনা আছে। তো ভাই কিন্তু অনেক বড় পাইকার, প্রত্যেক হাটেই উনি করেন। ওনার গরুগুলো চয়েস হলে, ভাইকে যদি চয়েস হয় আপনাদের, ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four eight three five eight one three two.
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম। এই ছোট বকনা দুইটার বয়স কেমন?
এলে পাঁচ ছয় মাস করে ভাই।
ওই বকনাটার দাম কত? এটা
এটা পঁয়ষট্টি ভাই,
বিক্রি হবে কেমন?
ওই পুষ্পান্ন পার হয়ে যাবে, ওই একই দাম।
আর এটা একই দাম না? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
মানে ভালো, মানে ভালো ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, এর পাশটাতে বেশ কয়েকটি বকনা দেখতে পাচ্ছেন। আমরা এই বকনা কয়েকটির একটু তথ্য নেব, কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন। আহ এখানে স্বাধীন ভাই রয়েছে, আমরা স্বাধীন ভাইয়ের সাথে একটু কথা বলি। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কটা বকনা আছে?
ভাই গরু লাতেন ষোলোটা।
মাশাআল্লাহ। প্রথম যে বকনাটা, ওটা কি জাত?
ভাই এটা Holstein freasean, এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা ভাই।
দাম কত চাচ্ছেন এটা? পঁয়ষট্টি। বিক্রি? এটা কি জাত? এটা এটা দাম কত চাচ্ছেন?
ভাই এটা Holstein freasean, এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা ভাই।
বিক্রি?
একবার হলে পঁচাত্তর হাজার টাকা দাম করি ভাই।
সাদাটা
একবার ভাই নব্বই হাজার দাম, পঁচাশি হাজার টাকা ফিক্সড।
একদম পঁচাশি হাজার।
ফিক্সড।
আজকে ফিক্স বলে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আরো আছে গরু দেখেন,
আরো আছে দর্শক, ওনার আরো গরু রয়েছে। এই পাঁচটা দাম কেমন এটা বিক্রি হবে?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার, কেউ দিলে আশি আশি পার হলে দাম পঁচাশি হাজার, আশির উপর দশ টাকা হলে দেওয়া লাগবে।
ওটার দাম কেমন চাচ্ছেন? পঁচাশি। বিক্রি হবে? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা করে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।